নাস্তা বানাবো, তার জন্য আমি নিয়েছি চাউল, পোলাও চাউলরে ধু ভিজিয়ে রাখছি অনেকক্ষণ, ভিজিয়ে ধুয়ে নিয়েছি, এটাকে ব্লেন্ড করব। তার সাথে সাথে নিয়েছি ভাত, তার সাথে নিয়েছি সুজি, তার সাথে নিয়েছি একটু ময়দা আর একটু ময়দা আর ইস্ট ইস্ট নিয়েছি, আর একটু ফুড কালার নিয়েছি, আর লবণ, আর একটা ডিম দিয়ে, আর নিয়েছি একটা ডিম। এগুলা দিয়ে আমি বিকেলবেলার নাস্তা রেডি করব। ও ব্লেন্ডার জগে দিয়ে দিচ্ছি পোলাও চাল, ধুয়ে রাখা পোলাও চাউল, তারপরে ভাত, তারপরে ইস্ট, তারপরে অল্প ময়দা, অল্প ময়দা আর স্বাদ মতো লবণ, আর দিব ইস্ট, আর দিয়ে দিব ইস্ট। এগুলো দিয়ে আমি এখন ব্লেন্ড করে নিব। আর দিয়ে দিব চিনি। এরপরে আমি ব্লেন্ডটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে পরে কোরানো নারকেল দিব ডোটার উপরে। এভাবে আমি বিকেলের নাস্তা রেডি করব। আমার নাস্তার ব্যাটারটা রেডি, আমি ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি বাফে বসাবো, এরকম হবে।
এরকম হবে। তা আমি একটু ইস্টটা ফুলনের জন্য একটু অপেক্ষা করব পাঁচ সাত মিনিট। আমার আটাটা ফুলে ডাবল হয়ে গেছে। আমার আটাটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি এগুলাকে বাটির মধ্যে তেল ব্রাশ করে নিব। অর্ধেককে আমি দু তিনটাকে আমি একটু জর্দার রং নিয়েছি। আমি বাটির মধ্যে তেল নিয়েছি, এখন একটু তেল ব্রাশ করে দিব। তেলটাকে একটু বাটির চারিপাশে ব্রাশ করে দেব। তারপর আমি একটু একটু করে বেটারটাকে বাটির মধ্যে দিয়ে দিব। তিনটা বাটির মধ্যে দিয়েছি, আর একটা বাটির মধ্যে আমি ফুড কালারটা দিয়ে দিব। এবার আমি সবগুলা বাটির মধ্যে কোরানো নারকেল দিয়ে দিব। সবগুলো বাটির ভিতরে আমি কোরানো নারকেল দিয়ে দিছি। চুলায় আমার পাতিলটা গরম হয়ে পাতিলের ভিতরে আমি চারটা বাপে বসিয়ে দিয়েছি।
তারপর আমি একটু বাদাম দেব, ডাকনা দিয়ে দেব। চার পাঁচ মিনিটের জন্য ডাকনা দিয়ে দিব। দেখি আমার পিঠেটা কেমন হয়েছে। ও, আমার পিঠেটা হয়ে গেছে, সুন্দরভাবে হয়ে গেছে, ফুলে উঠেছে অনেকটা। আমার পিঠাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। আমি একবার নামিয়ে ফেলি আর একবার দিয়ে দিছি, আর একটু হলে আমি নামিয়ে ফেলবো। আমার সবগুলো পিঠা রেডি। এখন আমি এগুলাকে একটু ইয়ে দিয়ে চা চামচ দিয়ে একটু উঠিয়ে নিব। আমি সবগুলাকে একটু চামচ দিয়ে উঠিয়ে নিব। সবগুলাকে আমি এরকম চামচ দিয়ে একটু আড়াল দিয়ে দিয়ে উঠিয়ে নিব। আমার পিঠা রেডি। বিকালে চায়ের সাথে আমি এই পিঠাটা বানিয়ে নিলাম বাফে দিয়ে। আমি এক তেল ছাড়া বানিয়েছি, শুধু আমি বাটির মধ্যে একটু তেল ব্রাশ করছি, আর একটুও তেল ব্রাশ করি নাই। আমার পিঠাটা রেডি, সম্পূর্ণ তেল ছাড়া পিঠা। এত কত নরম দেখেন, সুন্দর সফট, একদম নরম হয়ে গেছে, একদম সফট, খেতেও অনেক মজা। আবার এর মধ্যে কোনো তেলও নাই, একদম সফট, একদম সফট। দেখছেন পিছনে এবং সামনে, পিছনে এবং সামনে সবগুলা পিঠে আমার সুন্দরভাবে হয়ে গেছে। বিকেলে চায়ের সাথে এই নাস্তাটা খেতে অনেক মজা লাগে।